আলাইকুম। আজকে খুব সুন্দর একটি লোকেশনের মধ্যে দাঁড়িয়ে আছি। এই লোকেশনটি হচ্ছে বাংলাদেশের সর্ব উত্তরের জেলা পঞ্চগড়ের পাশে ঠাকুরগাঁও জেলায় অবস্থিত। আজকে অবস্থান করতেছি হরিপুর উপজেলা জমিদার বাড়িতে। তো জমিদার বাড়ির পরিবেশটা সো ভেরি নাইস। আজকে জমিদার বাড়ির সম্পূর্ণ পরিবেশটি এই ভিডিওতে দেখানো হবে। এইটি সেই জমিদার বাড়ি, যেখানে প্রায় এই জমিদার বাড়িটিতে প্রতিদিনই হাজার হাজার মানুষ আসে জমিদার বাড়িটি দেখতে। তো জমিদার বাড়িটি দেখেন কত সুন্দর। এটি সেই জমিদার বাড়ি। জমিদার বাড়িটি থেকে উপরতলা থেকে এখন নিচতলায় নামতেছি। এই সেই সিঁড়িগুলো। এই সেই জমিদার বাড়ি।